আসসালামু আলাইকুম। বাংলাদেশের বেসরকারি সংবাদভিত্তিক television channel Jamuna T V, Jamuna T V, Jamuna television যেটাই বলেন, তাদেরকে একটা স্যালুট। স্যালুটটা কি জন্য? স্যালুটটা এই জন্যই, তাদের যে স্লোগান সামনে থাকে, সামনে রাখে, সে স্লোগানের সাথে তাদের কার্যক্রম পুরোপুরি মিলে যায়। যেমন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত একমাত্র যমুনা টিভি, একমাত্র যমুনা টেলিভিশনেই যথাসাধ্য চেষ্টা করেছে, যথাসাধ্য চেষ্টা করেছে, সর্বোচ্চ চেষ্টা করেছে যেখানে যা ঘটছে তা আমাদের সামনে তুলে ধরার জন্য, তা আমাদের সামনে তুলে ধরার জন্য একজন সংবাদ এবং তাদের সাংবাদিকরা, তাদের সাংবাদিকরা সাংবাদিক হিসাবে তাদের যতটুকু দায়িত্ব ততটুকু দায়িত্ব কিন্তু তারা পালন করছেন, ততটুকু দায়িত্ব তারা পালন করছেন। তারা কিন্তু নিরপেক্ষভাবে সংবাদ প্রচার করার চেষ্টা করছেন, নিরপেক্ষভাবে তারা সংবাদ প্রচার করে যাচ্ছেন, চেষ্টা করছেন এবং করে যাচ্ছেন, যতটুকু সম্ভব হয় ততটুকু করে যাচ্ছেন। তো যমুনা টেলিভিশন এবং যমুনা টেলিভিশনের সকল সাংবাদিক ভাই বোনদেরকে একটা স্যালুট। এর পাশাপাশি অন্যান্য যে টেলিভিশন চ্যানেলগুলো আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারাও আপনারাও নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে দেশের যেখানে যা ঘটছে তা নিরপেক্ষভাবে ফুটিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করুন, তা নিরপেক্ষভাবে সবার সামনে তুলে ধরার চেষ্টা করুন। আমরা কয়েকটি সংবাদ মাধ্যমকে সংবাদ মাধ্যমকে অপমানিত হতে দেখেছি সংবাদ সংগ্রহ করতে গিয়ে। হয়তো এটা তারা তাদের আচরণের জন্য অথবা তাদের স্বভাবের জন্যই হয়েছে, কারণ তারা এখনও অনেক সংবাদ চ্যানেল, কথাটা শুনতে খারাপ হলেও সত্য, যে তারা এখনও কি অনেক সংবাদ চ্যানেলে কি নিরপেক্ষ ভূমিকা যথাযথ পালন করতে পারছে না, তারা নিরপেক্ষভাবে সকল ঘটনা তুলে ধরছে না এবং কি তুলে ধরার চেষ্টা করছে কিনা তা নিয়ে সন্দেহ আছে, হয়তো করছেই না। যার কারণে কয়েক জায়গায় দেখবেন অন্যান্য চ্যানেলের সাংবাদিকদেরকে অপমানিত করা হয়েছে, কিন্তু যমুনা টেলিভিশনের সাংবাদিকরা যেখানে যাচ্ছে তাদেরকে মাথায় তুলে রাখা হচ্ছে। কেন রাখা হচ্ছে? তাদের কাজের জন্যই। ওই যে সামনে থাকে, সামনে রাখে, তারা তাদের স্লোগানের সাথে মিল রেখে কাজগুলো করছে। আমরা আমরা চাইবো যে আমাদের অন্যান্য সংবাদ চ্যানেলের চ্যানেল এবং অন্যান্য সংবাদ চ্যানেলের সাংবাদিক ভাই বোনেরাও সত্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, তুলে ধরার চেষ্টা করবেন। যেখানে যা ঘটছে তা আপনারা তুলে ধরার চেষ্টা করুন। তাহলে, কারণ আপনারা যদি প্রচার না করেন তাহলে আমরা কিভাবে জানবো? এখন আরেকটা কথা হচ্ছে, যমুনা টেলিভিশন যদি পারে তাহলে আপনারা কেন পারবেন না? তাহলে আপনারা কেন পারবেন না? তো বেসরকারি সংবাদভিত্তিক টেলিভিশন চ্যানেলগুলোর প্রতি আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যেখানে যা ঘটছে তা যতটুকু সম্ভব ততটুকু তুলে ধরার চেষ্টা করুন এবং নিরপেক্ষ নিরপেক্ষ সংবাদ প্রচারের জন্য নিরপেক্ষভাবে ভিডিও ভিডিও প্রতিবেদন এবং ভিডিও প্রতিবেদনগুলো আপনাদের যে সংবাদগুলো আমরা দেখি সে সংবাদগুলো, সে ভিডিওগুলো করার ক্ষেত্রে, সংবাদ করার সংবাদ সংগ্রহের ক্ষেত্রে এবং সংবাদ প্রচারের ক্ষেত্রে সব ক্ষেত্রে আপনারা যথা যথেষ্ট নিরপেক্ষ ভূমিকা পালনের চেষ্টা করুন। কারণ আপনারা যদি সত্যটা প্রচার না করেন তাহলে কিন্তু কি প্রচারটা কারা করবে? কারণ অনেক জায়গায় আপনারা স্পটে থাকেন, আপনারা ঘটনাগুলো দেখেন, অনেক জায়গায় আপনারা স্পটে থাকেন, আপনারা ঘটনাগুলো দেখেন, আপনারা দেখেন কি ঘটছে। এটা আপনাদের নৈতিক দায়িত্ব প্রচার করা। হ্যাঁ, তো এটা সাংবাদিকদের প্রতি এবং সংবাদ চ্যানেলগুলোর প্রতি অনুরোধ থাকবে, বাকি চ্যানেলগুলোর প্রতি, যে আপনারা যথেষ্ট নিরপেক্ষভাবে সংবাদ প্রচারের চেষ্টা করুন। আর যমুনা টেলিভিশনকে আবার একটি স্যালুট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।